আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে যে এইখানে একটি বাইনারি সংখ্যা, এটা পয়েন্টযুক্ত বাইনারি সংখ্যা, যেমন 0 পয়েন্ট, এরপরে কিন্তু কিছু বাইনারি সংখ্যা দেওয়া আছে। বাইনারি মান এই ভিত্তি যেহেতু বেস 2, তাই এটি বাইনারি সংখ্যা। এটার হেক্সাডেসিমেল কীভাবে নির্ণয় করব? তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য এই যে আমাদের বিটগুলো রয়েছে, এখানে প্রত্যেকটাকে আমরা কি করব, এই 0 পয়েন্ট এখানে 0 পয়েন্ট এখানে দিয়ে রাখলাম, তারপরে 4 বিট করে ভাগ করব। যেমন আমরা যখন এই পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম পূর্ণ সংখ্যাকে যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল করেছিলাম তখন কিন্তু এদিক থেকে ভাগ করেছিলাম, বাট এটা যেহেতু পয়েন্টযুক্ত সংখ্যা তা এদিক থেকে ভাগ করে এদিকে যাব। যেমন এই চারটা আগে লিখবো, পয়েন্টের কাছাকাছি যে চারটা আছে। এখন আমরা যেহেতু ভাগটা এদিক থেকে করছি তাই এদিকে এই রাইট অ্যারো বা এইদিকে তীর চিহ্ন দিয়ে ব্যবহার করতে পারি আমরা সহজে বোঝার জন্য। এই চারটা আগে লিখলাম, তারপরে 1 2 3 4 এই চারটা লিখব। এখন এখানে মোট 1 2 3 4 5 6 7 8 9টা বিট আছে। 9টা বিটের মধ্যে চারটা চারটা অলরেডি নিয়ে নিয়েছি, আর বাকি থাকে একটা 1 এখানে লিখলাম। বেচারা 1 একলা পড়ে গেছে, তাই তো? আচ্ছা, এখন একের সাথে আরও তিনটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিতে হবে। এখন শূন্যটা এদিকে নিব না ওদিকে নিব, তাই না? ভালো করে লক্ষ্য করি, পূর্ণ সংখ্যার সময় কিন্তু বামে শূন্য নিয়ে আমরা 4 বিট পূর্ণ করেছি পূর্বের ক্লাসে, বাট এটা যেহেতু পয়েন্টের পরে ভগ্নাংশ সংখ্যা, তাই শূন্য নিলে ওদিকে নিতে হবে, এই সাইডে নিতে হবে শূন্য, এই সাইডে, এদিক ভিতরে নেওয়া যাবে না, ওদিকে। তাহলে আমাদের অতিরিক্ত তিনটা শূন্য ডানে নিলাম, বিষয়টি খেয়াল রাখবো কিন্তু, অনেক শিক্ষার্থীরা মিস্টেক করে। আচ্ছা, এবার এগুলোর সমকক্ষ আমরা হেক্সাডেসিমেল মান লেখার জন্য এই কোডের হেল্প নিতে পারি। এখানে আমি একটু রাফ করেছি 8421, এই কোড ধরে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। বাইনারি থেকে হেক্সা করতে পারি, হেক্সা থেকে বাইনারি করতে পারি, বিসিডি কোড নির্ণয় করতে পারি, তাই না? এটা কিভাবে নির্ণয় করবো? 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। এছাড়াও এর উৎপত্তি সম্পর্কে পাওয়ার দিয়ে আমি দেখিয়েছি, আজকে সময় সেভ করার জন্য আর দেখাচ্ছি না। 8421, এটা একটু মনে রাখবো। এবার এইটা দেখে যদি এইটার মান লিখতে চাই, এইটা যদি এটার সাথে আমি মিলাতে চাই, তো আমি দেখব কোথায় কোথায় 1 আছে। সবগুলো এক, সবগুলো এক মানে কি? 8 যেখানে সেখানে 1, 4 যেখানে সেখানে 1, 2 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানেও 1, তাই সবগুলো যোগ হবে। এখন 4 আর 8 12 আর 2 14 আর 1 15, সবগুলো যোগ করে 15 হবে। তো এখানে তাহলে 15 লিখব, কিন্তু 15-র পরিবর্তে 15-র হেক্সাডেসিমেল মান হচ্ছে F, তাই আমরা F লিখব, F লিখব 15-র পরিবর্তে। এবার এখানে আবার একটা মাত্র 1, এখন এই একটা কোথায় আছে? দ্বিতীয়, এদিক থেকে দ্বিতীয় স্থানে আছে। আর এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে এখান থেকে দ্বিতীয় স্থানে 4 আছে, তাই 4 এখানে লিখব। এবার এইটা যদি এটার সাথে মিলাই, প্রথমে এই 1 বাম দিকে, আর এখানে প্রথমে এই বাম দিকে 8, তাহলে আমরা এখানে এই 8 লিখব।
এবং এটাই হেক্সাডেসিমেল মান, তবে সামনে পয়েন্ট হবে, আমরা উত্তর লেখার সময় পয়েন্ট দিয়ে লিখব, এই 0 পয়েন্ট আগে লিখে তারপরে এটুকু লিখব। অর্থাৎ আমাদের উত্তর হলো 0.F48 base 16। এইভাবে আমরা পয়েন্টযুক্ত হেক্সাডেসিমেল সংখ্যা, বাইনারি সংখ্যা হতে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারি। একটু খেয়াল রাখবো পয়েন্টের পরে এদিক থেকে ভাগ হবে চারটা চারটা করে, তারপরে এই কোডের হেল্প নিয়ে আমরা বের করতে পারি এই মানটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।